আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের কুমিল্লা বোর্ডের রসায়ন এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড একশো সাঁইত্রিশ, সেট কোড ক। সমাধান দেখে তোমার উত্তরের সঙ্গে মিলিয়ে নিয়ে জানিয়ে দিও তোমার কতটি এমসিকিউ সঠিক হয়েছে। এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক, অ্যান্টাসিডে কোন যৌগটি থাকে? ক, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। দুই, কোনটি সাধারণ তাপমাত্রায় তরল? গ, ইথানল। তিন, কোনটির অণু ত্রিপরমাণুক? ঘ, ওজোন। চার, একটি মৌলের পরমাণুর প্রকৃত ভর যদি four point four eight two into ten to the power minus twenty three gram হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? খ, টোয়েন্টি সেভেন। পাঁচ, ইলেকট্রনের মাধ্যমে তড়িৎ পরিবহন করে? খ, এক ও তিন। ছয়, কোনটিকে রাসায়নিক দ্রব্যের রাজা বলা হয়? খ, সালফিউরিক অ্যাসিড। সাত, প্রমাণ অবস্থায় ফাইভ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? ঘ, ওয়ান হান্ড্রেড টুয়েলভ লিটার। আট, আটের বিক্রিয়ার ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে খ, এক ও তিন। নয়, কোনটি আগে বিজারিত হবে? ঘ, এ you three plus. দশ, কোনটিতে কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান? গ, এসিটিলিন। এগারো, কোনটি বিরঞ্জক পদার্থ? ঘ, ব্লিচিং পাউডার। বারো, এ যৌগ হতে প্রস্তুত করা যায়? ঘ, এক, দুই ও তিন। তেরো, উৎপন্ন ক্ষারীয় পদার্থটির point one M two hundred millilitre দ্রবণকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড যোগ করতে হবে? খ, one point nine six gram. চোদ্দ, সোডিয়াম টার্টারেটের সংকেত কোনটি? খ। পনেরো, বক্সাইট কোন ধাতুর আকরিক? ক, অ্যালুমিনিয়াম। ষোলো, পেট্রোলিয়ামে কেরোসিনের শতকরা পরিমাণ কত? গ, থার্টিন। সতেরো, প্রধান শক্তি স্তর এন ইকুয়াল থ্রি এবং উপশক্তি স্তর এল ইকুয়াল টু এর জন্য কোন অরবিটালটি পাওয়া যাবে? গ, থ্রি ডি। আঠারো, এ পাত্রের দ্রবণের মোলারিটি কত? ক, point one one three M. উনিশ, এ ও বি পাত্রের দ্রবণকে একত্রে মিশ্রিত করলে গ, এক ও তিন। বিশ, ক্লোরিন ক্লোরিন এর বন্ধন শক্তি কত কিলোজুল পার মোল? ক, টু হান্ড্রেড ফোরটি ফোর। একুশ, বিশুদ্ধ পানির পিএইচ কত? খ, সেভেন। বাইশ, এক্স ওয়াই থ্রি এর জন্য সঠিক হচ্ছে ক, এক ও দুই। তেইশ, কোনটি মৃৎক্ষার ধাতু? ক, বেরিলিয়াম। চব্বিশ, কোন পদার্থের কণাগুলোর মধ্যে গতিশক্তি বেশি? ঘ, মিথেন। পঁচিশ, কক্ষ তাপমাত্রায় point one molar sodium chloride এর জলীয় দ্রবণে ক্লোরিন আয়নের ঘনমাত্রা হাইড্রোক্সাইডের ঘনমাত্রার কত গুণ? ঘ, ten to the power six. এই ছিল কুমিল্লা বোর্ডের রসায়ন এমসিকিউ সমাধান। তোমার কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভিডিওটিতে লাইক করো। পরবর্তী পরীক্ষার জন্য তোমার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।